রোগ নির্ণয় করার জন্য হচ্ছে অনেকগুলো পদ্ধতি আছে। সাধারণত আমরা প্রথমত তাকে ব্লাড বা রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তার হরমোন কি কমে গেছে নাকি বেড়ে গেছে নাকি স্বাভাবিক অবস্থায় আছে। সবার আগে আমরা একটা রক্ত পরীক্ষা দিই, থাইরয়েড TSH বা FT4 FT3 এই ধরনের ইনভেস্টিগেশন দিয়ে আমরা থাইরয়েড হরমোনের লেভেলটা নির্ণয় করি এবং তার কি হরমোন বেশি বেড়ে গেল না কমে গেল সেটা আমরা প্রাথমিক ধারণা দিই।
সে প্রাথমিক ধারণাটা পাওয়া যায়,
তারপর আমরা হচ্ছে একটা গলার মধ্যে একটা আলট্রাসাউন্ড দিই, ultrasonography of the neck. Ultrasonography of the নেকের মাধ্যমে আমরা জানতে পারি হচ্ছে থাইরয়েডের টিউমারটার সাইজ, লোকেশন কতটুকু বড় হলো, বিস্তার কতটা নডিউল হলো, হ্যাঁ এটা হচ্ছে এই নডিউলটা কি খারাপ কিনা, কোন এই ধরনের ধারণা অনেক আভাস পাওয়া যায়।
ধারণা অনেকাংশে পাওয়া যায়।
তারপর ফাইনালি আমরা হচ্ছে ছোট একটা টেস্ট, এটা এখন অ্যাভেলেবেল সব জায়গায় হচ্ছে, সে পরীক্ষা হচ্ছে FNAC, fine needle aspiration cytology, যেটা হচ্ছে রস পরীক্ষা বলি আমরা সাধারণত বাংলায়। রস পরীক্ষা করে আমরা বোঝা যায় যে এই ক্ষেত্রে কোনো ক্যান্সার বা খারাপ কিছু হয়েছে কিনা, সেখানে রস
মানে নিডল দিয়ে সেখান থেকে একটু রস, বা আমরা যেটা রোগীরা মাংস পরীক্ষাও বলে, মানে রস নিয়ে পরীক্ষা করে যেটা, সেটা দিয়ে নিশ্চিত হওয়া যায় যে সেটা আসলে ভালো ভালো নাকি খারাপ পর্যায়ে গেছে।
নিশ্চিত হওয়া যায় সে ভালো।